নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে পরীক্ষিত একটি ফর্মুলার কথা জানাবো যেটা অত্যন্ত কার্যকরী হবে যারা প্রচণ্ড সমস্যার ভিতরে আছেন। আপনি ব্যবসা করছেন, পাশের দোকানে ব্যবসা হচ্ছে কিন্তু আপনার হচ্ছে না। আপনি চিন্তিত, একই ব্যবসা তার দোকানে সুনজরে আছে কিন্তু আপনার দোকানে কুনজরে, এই কথা ভেবে চলেছেন। এই সুনজর আনার পদ্ধতি জানাবো। আমি যে ফর্মুলা জানাবো সেটা শুধু এক বিষয়েই নয়, অনেক ক্ষেত্রে প্রয়োগ হয়ে থাকে। যদি আপনার চাকরি হবে হবে বলে আটকে আছে, এই ফর্মুলা প্রয়োগ করে দেখতে পারেন। অনেকে প্রচুর ইনকাম হয় কিন্তু বাড়ি এসে টাকা রাখলে দিনকে দিন টাকা সঞ্চয় হয় না, অভাব যেন বিনা কারণে গৃহে এসে হাজির হচ্ছে। এই বিষয়েও পরীক্ষিত ফর্মুলা জানাবো। আপনার বোন অথবা মেয়ের বিয়ে হচ্ছে না অথবা ছেলের বিয়ে হচ্ছে না, পাত্রপক্ষ বা পাত্রীপক্ষ বাড়ি এসেই যাচ্ছে, কিছু ছেলে অথবা মেয়ে তাদের সুনজরে পড়ছে না, যারা আসছে তাদের পিছনে অযথা খরচ হচ্ছে, তারা কথা দিচ্ছে পরে যে কথা ঘুরিয়ে দিচ্ছে, আশেপাশের মানুষেরা আপনাদের বাড়িতে কুনজর দিচ্ছে, তাদের কুনজরে আপনাদের বাড়িতে রোগ ভোগ অভাব অভিযোগ যাচ্ছে না। আপনার প্রচণ্ড বাস্তুদোষ আছে, সেটা কাটানোর পরীক্ষিত একটি ফর্মুলা জানাবো। আমি কিছুদিন আগেও এক ফ্যামিলির এই ফর্মুলা দিয়েছিলাম। আশ্চর্যের বিষয়, সপ্তাহের ভিতর কাজ হয়েছে। অন্যান্য ভিডিও আমি পরেও দিতে পারবো, এই ভিডিওটি না তৈরি করে পারলাম না। দেখেন, এটার ফলাফল ভোগ অত্যন্ত পুরনো। একটি বিষয় প্রাচীনকাল থেকেই কাজ অনেকে করে আসছেন, যারা জানেন তারা এর ফল জানেন, কিন্তু যারা জানেন না তাদেরকে আজকের এই ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। তো শুরু করা যাক মূল বিষয়টি। আপনাদের পাঁচটি জিনিস ম্যানেজ করতে হবে। লেবু 4টি, লাল ঝাল 4টি, আদা পরিমাণ মতো, লাল কার পরিমাণ মতো, এক হাত মতো হলেও হবে, আর ছুঁই লাগবে 4টা মতো। এগুলো সংগ্রহ রাখবেন। এবার শুভ তিথি দেখে কাজ আরম্ভ করবেন। তবে শুভ তিথির সাথে মঙ্গলবার হলে বেশি ভালো হয়। অশুভ তিথিতে কাজ করলে বিপরীত ফল দেখা দিবে। শুভ তিথিতে যথেষ্ট ফল রয়েছে, যেটা হয়তো আপনারা জানেন। আরেকটি কার্যকরী সময় হলো অমৃত যোগ। এই অমৃত যোগে আপনারা কাজটা করলে বেশি ফল দিয়ে থাকবে। প্রথমেই লাল কাঠটির মাথায় একটি গিরা দিবেন, তারপর লেবু মাঝখানে পেরেক অথবা লম্বা কোনো ধাতু দ্বারা ফুটো করে নেবেন।
তারপর পেরেক দিয়ে সোজা কাঠটি বাঁধবেন। লেবুর ভিতরে ঢুকাবেন যাতে লেবুর এপাশ ওপাশ পর্যন্ত যায়। সুতোটা টেনে নিয়ে আসবেন। এবার একটি ঝাল তার মাঝখানে বাঁধবেন। এভাবে চারটি লেবু ও চারটি ঝাল পরপর সুন্দর করে এভাবে সাজাবেন। তারপর ঠিক উপরে চারটি আদা গোল করে কেটে মাথার দিকে দিবেন। এবার চারটি ছুঁই সুন্দর করে লেবুর মাঝখানে গেঁথে দিবেন। যদি কষ্ট হয় তাহলে ধাতব কিছু দিয়ে ঠেসে গেঁথে দিবেন। ব্যাস, আপনার কুনজর কুদৃষ্টিনাশক টোটকা রেডি। দোকানে যদি বেচাকেনা না হয় তাহলে দোকানের সামনে অথবা উত্তর সাইডে ঝুলাই রাখবেন। দেখবেন দোকানে মানুষের আগমন ঘটবে, বেচাকেনা হবে। চাকরির সমস্যা হলে এই ফর্মুলা ঘর থেকে বেরোনোর প্রবেশদ্বারে রাখবেন, তাহলে আপনার উপর নজরদোষ চলে যাবে। আপনি ভালো করবেন আর আপনার হওয়া চাকরি হয়ে যাবে কিছুদিনের ভিতরে। যাদের বিয়ে হচ্ছে না, একটি প্রজাপতির চিত্রের উপর সুন্দর করে ঝুলিয়ে রাখবেন, তাহলে বিয়ে সংক্রান্ত সমস্যা দূর হবে। গৃহে যদি সমস্যা দেখা দেয় তাহলে গৃহের প্রবেশদ্বারে এটা ঝুলিয়ে রাখবেন, আপনার গৃহের সমস্যা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এই কাজটি বহু ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। যখন এই লেবু ঝাল শুকিয়ে কালো বর্ণ ধারণ করবে তখন বুঝবেন সমস্যা ছিল, তাই কালো হয়েছে। নতুন করে আবার এই অনুষ্ঠানটি করবেন। পরে যখন দেখবেন স্বাভাবিক পর্যায়ে রয়েছে তাহলে আর করা লাগবে না। এভাবেই ফর্মুলার দ্বারা আপনি উপকৃত হবেন। অনেকে বলে ভূত প্রেত মন্দ আত্মা যদি কারো ফ্যামিলিতে আক্রমণ করে তাদের ফ্যামিলি ধ্বংস হয়ে যায়, তারাও এই প্রয়োগ করতে পারেন। তবে এসবের প্রতি আমার এত বিশ্বাস নেই। আমি মনে করি মানুষের নজর বেশি খারাপ। মানুষ চেনা বড় দায়। বাঘ, সিংহ, হরিণ, কুকুর এদের দেখলে চেনা যায়, মানুষ দেখলে চেনা যায় না। যাই হোক, প্রকৃতির কিছু শক্তি আছে যেটাকে কাজে লাগিয়ে আমরা ভালো থাকতে পারি। প্রাচীন প্রথাগুলো দিন দিন বিলুপ্তির পথে। আমি আহ্বান জানাবো এগুলো বাঁচিয়ে রাখতে আপনাদের সহযোগিতার প্রয়োজন আছে। এমনই ভিডিও যদি আপনারা পছন্দ করেন তাহলে কমেন্ট করে জানাবেন, আমি পরীক্ষিত টোটকাগুলো দিতে থাকব। এগুলোকে আপনাকে বিশ্বাস ও ভক্তি দিয়ে করলে বিরাট ফলাফল আপনি পাবেন। আর আমি কোনো ভুল ভিডিও দিয়ে থাকি না, যেগুলো পরীক্ষিত সেগুলোই কিন্তু দিয়ে থাকি। ভগবান আপনাদের মঙ্গল করুক এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন, কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।